India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার বাজাজ ফাইন্যান্স দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা কিন্তু 3%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 10% মতন কিন্তু মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে যদি দেখেন, দেখলে দেখাবে দেখুন 10% দেখাচ্ছে, কিন্তু অরিজিনালি যখন থেকে এই নিউজটা পাওয়া গেছে না, যে নিউজটা আমরা আলোচনা করতে চলেছি সেই নিউজটা দেখলে দেখা যাবে দেখুন অ্যাপ্রক্সিমেট কোম্পানিটা কিন্তু 15% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার শুধু বাজাজ ফাইন্যান্স নয়, কিন্তু বাজাজ ফাইন্যান্সের মাদার কোম্পানি অর্থাৎ বাজাজ ফিনসার্ভ দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু আজকের দিনে প্রায় 3.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও 8.5%-এর কাছাকাছি এবং লাস্ট এক মাসে যদি দেখেন দেখলে দেখা যাবে কোম্পানিটা 13% দেখাচ্ছে। অরিজিনালি যখন থেকে নিউজটা পাওয়া যাচ্ছে তখন থেকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু 20%-এর কাছাকাছি একটা মুভমেন্ট দেখিয়েছে, দেখুন 20%-এর ওপরে। তো স্যার কেন? চলুন স্যার একটু দেখে নিই। স্যার বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভ আজকে ভালো জাম্প করার পিছনে কারণ কি? কারণ কিন্তু স্যার সেই বাজাজ হাউজিং ফাইন্যান্সের আইপিও, যেটার ডেট কিন্তু চলে এসছে। কত তারিখ? 9 তারিখ থেকে ওপেন হচ্ছে, 11 তারিখ, 9, 10, 11, 11 তারিখে কিন্তু ক্লোজ হবে। তো এই আইপিও আসছে বলে তাই জন্য বাজাজ ফাইন্যান্স বাজাজ ফিনসার্ভ কেন দৌড়চ্ছে? তো স্যার এই যে বাজাজ হাউজিং ফাইন্যান্স এই কোম্পানিটা কিন্তু বাজাজ ফাইন্যান্সের সাবসিডারি, 100% সাবসিডারি। যেখানে কোম্পানিটা কী করতে চলেছে? কোম্পানিটা আইপিওর মাধ্যমে মার্কেট থেকে 6,500 করোড় মতন কিন্তু ফান্ড রাইজের কথা বলছে। তার মধ্যে 350 করোড় হচ্ছে গিয়ে কি ফ্রেশ ইস্যু, অর্থাৎ বাজাজ হাউজিং ফাইন্যান্স এই কোম্পানিটা কিন্তু 3,500 করোড়, 3,500 করোড়, সরি 3,500 করোড় ফান্ড রাইজ করে নিজে তার বিজনেসে লাগাবে এবং তার পাশাপাশি আর বাদ বাকি থাকে কত? 3,000 করোড়। তো 3,000 করোড় এই যে ফান্ডটা, এই ফান্ডটা কিন্তু কোথায় যাবে? তার প্রোমোটারকে বাজাজ ফাইন্যান্সের কাছে। এই তো বোঝা গেল বাজাজ ফাইন্যান্স কেন দৌড়াচ্ছে। তাহলে বাজাজ ফিনসার্ভ কেন দৌড়াচ্ছে স্যার? স্যার আমরা বাজাজ ফাইন্যান্সের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে এসেছি, যেখানে জুন মাসের ডেটা অনুযায়ী কিন্তু প্রোমোটার 54.7% স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 17.8, ডোমেস্টিক ইনস্টিটিউশন 17.6 এবং পাবলিক দেখুন প্রায় 10%-এর কাছাকাছি, ঠিক আছে। তো দেখুন স্যার প্রোমোটার, এই যে প্রোমোটার আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন যে প্রোমোটার দেখলে দেখা যাবে দেখুন কে আছে, বাজাজ ফিনসার্ভ, ঠিক আছে। বাজাজ ফিনসার্ভ কতটা স্টেক হোল্ড করে রয়েছে? 51.35%। তাহলে বাজাজ ফাইন্যান্সের মাদার কোম্পানি আমি যে বললাম সেই কোম্পানিটা কিন্তু বাজাজ ফিনসার্ভ। তো এই যে 3,000 করোড় যে আইপিওর ওএফএস এর মাধ্যমে কোম্পানিটা তুলছে বাজাজ হাউজিং ফাইন্যান্সের কাছ থেকে, সেই টাকাটা কিন্তু এই বাজাজ ফিনসার্ভ এবং বাজাজ ফাইন্যান্সের কাছেই যাবে। তো স্যার যখন থেকে খবরটা পাওয়া যাচ্ছিল না তখন থেকে কিন্তু আমি আপনাদের সাথে এটা আলোচনা করেছিলাম। দেখুন তার ফলস্বরূপ কিন্তু কোম্পানিটা লাস্ট বলতে পারেন 14ই আগস্ট থেকে 15 দিন, 15 দিন 16 দিন কোম্পানিটা 15% মতন কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আমি বলেছিলাম যারা পিটি করতে চান তারা কিন্তু এই বাজাজ হাউজিং ফাইন্যান্স এবং সরি বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভ কিন্তু পিটিও করতে পারেন, কারণ শর্ট টার্মে ভালো একটা ক্যাপিটাল গেন কিন্তু তৈরি করে দেবে। তো সেরকমই কিন্তু করেছে। তো sir Bajaj Finserv, Bajaj housing finance যে কোম্পানিটা আইপিও নিয়ে আসছে, সেই আইপিও রিলেটেড আমি ডিটেলসে আলোচনা করেছি। 9 তারিখ থেকে কত তারিখ, 11 তারিখ আইপিও ওপেন থাকবে, আপনারা চাইলে বিড করতে পারেন। কোম্পানিটার গ্রে মার্কেট এখন যা দেখাচ্ছে সেটা কিন্তু 78%, সেটা 100%ও হতে পারে, সেরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো স্যার যদি একটা লটারি লেগে যায় তাহলে কিন্তু ভালো ক্যাপিটাল 7 দিনে তৈরি করতে পারবেন। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে সেই ভিডিওটা ডিটেলসে দেখতে পারেন, আমি ডিটেলসটা নিয়ে আলোচনা করেছি। তার পাশাপাশি এই দুটো কোম্পানিও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য তো বেস্ট কোম্পানি এই দুটো কোম্পানি। এবং তার পাশাপাশি যারা শর্ট টার্মে চিন্তাভাবনা করেন তারাও কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা হাই মেরেছিল কত, দেখুন এই কোম্পানিটা হাই মেরেছিল, বাজাজ ফাইন্যান্স হাই মেরেছিল 8109, সেখান থেকে এখনও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে কোম্পানিটা। তো স্যার এই দুটো কোম্পানি বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভ আপনি রাডারে রাখতে পারেন। স্যার Vedanta এই কোম্পানিটা চলছে কত, 464-তে। দেখুন স্যার আজকের দিনে দেখলে দেখা যাবে 1% মতন কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আমি কিন্তু এই কোম্পানিটাকে সবসময় বলি কি ডিভিডেন্ডের বাদশা, প্রতি কটা কোয়ার্টারে ডিভিডেন্ড দেয়, আর ডিভিডেন্ড ইল্ড দেখলে দেখা যাবে দেখুন 3.23%। তো চলুন স্যার কোম্পানিটার নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা আগে দেখে নিই। দেখুন স্যার Vedanta অ্যানাউন্স করেছে থার্ড ইন্টারিম ডিভিডেন্ড কত, 20 টাকা করে। তো স্যার দেখুন এই ফাইন্যান্সিয়াল ইয়ারে তিনবার কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে দিয়েছে, লাস্ট যে ডিভিডেন্ডটা ডিক্লেয়ার করেছে সেটা 20 টাকা করে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। দেখুন কোম্পানিটা কিন্তু recorded, the record date for the purpose of payment of dividend shall be 10 September. তো স্যার ডিভিডেন্ড তো দিচ্ছে, তাই বলে বাই করবো? দেখুন আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরের কোম্পানিটা 91% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছর 227% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা ভালো একটা ক্যাপিটাল গেন বানিয়ে দিয়েছে এবং তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু ভালো ডিভিডেন্ডও দেয়। তবে স্যার এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করার সময় কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন। দেখুন 20 জুলাই 2024 দেখলে দেখা যাবে প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 56.4% স্টেক হোল্ড করছে। তার সাথে সাথে দেখলে দেখা যাবে দেখুন এফআইএস 12.6% এবং ডিআইএস 15.9%, পাবলিক 14.9%, ঠিক আছে। তো স্যার এই যে শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটার কত 56.4% স্টেক হোল্ড করছে, কিন্তু এই যে স্টেকটা হোল্ড করছে না তার মধ্যে 99.99% স্টেক তারা কী করে রেখেছে, প্লেজ করে রেখেছে। তাহলে বলতে পারেন যে প্রোমোটারের যতটা স্টেক আছে সবকটাই কিন্তু গিরবি রাখা আছে। তো এইটা একটা কিন্তু এই কোম্পানির জন্য।
এবং তার পাশাপাশি রিজার্ভ কত আছে? 65,000। ওকে, রিজার্ভ যথেষ্ট আছে। এবং রিজার্ভের সাথে সাথে কিন্তু লং টার্ম বোরোয়িং দেখুন 28,318 কারোর। তো লং টার্ম বোরোয়িংও কিন্তু অনেকটা রয়েছে স্যার, এটাও মাথায় রাখবেন। শর্ট টার্ম বোরোয়িং আছে, যদিও বা শর্ট টার্ম বোরোয়িং এক বছরের মধ্যেই কোম্পানি শর্ট আউট করে, তবুও শর্ট টার্ম বোরোয়িং কিন্তু অনেকটা রয়েছে। স্যার কোম্পানি ভালো, বিজনেস ভালো করছে, কিন্তু স্যার এই দুটো প্যারামিটার মাথায় রেখে তারপর চিন্তা ভাবনা করবেন যে এই কোম্পানিটা বাই করার সময় বা আগে। স্যার টাটা মোটরকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1.5%-এর উপরে কিন্তু পড়েছে। তো যেখানে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানিটা আরও নিচে এসছে। তো কী এমন হলো যে কোম্পানিটা হঠাৎ করে এতটা নিচে চলে এসছে বা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে? দেখুন স্যার, প্রতি কটা মাস শেষ হলে পরে কোম্পানিটার সেলসের আঁকড়া দেখায়। তো সেলসের আঁকড়াটা চলুন আগে দেখে নিই, তাহলে বুঝতে পারবো কোম্পানিটা পড়েছে কেন। স্যার কোম্পানিটার পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ কিন্তু আগস্ট মাসের অটো সেলসের আঁকড়া, যেটা কিন্তু ডিক্লাইন করেছে আগস্ট মাসে। দেখুন স্যার 8% মতন পড়েছে আগস্ট মাসে, যে ডেটাটা দেখাচ্ছে সেটা কত? 8% মতন কিন্তু পড়েছে। স্যার আগের বছরে এই মাসে অর্থাৎ আগস্ট মাসে কত? 78,010 ইউনিট তারা সেল করেছিল। তো এই মাসে, এই বছরের এই মাসে দেখলে দেখা যাবে দেখুন 71,000, কোথায় 78,000, কোথায় 71,000, অনেকটা কিন্তু ডিক্লাইন করেছে। তো স্যার ইলেকট্রিক ভেহিকেলস যেটা কোম্পানি ভালো করছিল সেখানেও কিন্তু একটা গিরাবাট দেখা গেছে কত? 3% মতন, যেখানে এক বছর আগে 45,513 ইউনিট তারা বিক্রি করেছে, এবার কত করেছে? 44,142 ইউনিট। তো 3% মতন কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসও পড়েছে। স্যার কমার্শিয়াল ভেহিকেলসের ক্ষেত্রেও দেখা যাবে দেখুন ডিক্লাইন করেছে 3% মতন, যেটা এক বছর আগে কী ছিল 30,748 করোড়, সেটা কত হয়েছে 25,864 করোড়। তো কমার্শিয়াল ভেহিকেলসও কিন্তু কোম্পানিটার যে সেলসের আঁকড়া দেখাচ্ছে সেটাও কিন্তু পড়েছে। তো স্যার ওভারঅল দেখলে দেখা যাবে কোম্পানিটার ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু যে সেলসের ডেটা তারা প্রেজেন্ট করেছে সেটা কিন্তু 8% পড়েছে। তো পড়ার জন্য কিন্তু আজকে এই কারেকশানটা কোম্পানির মধ্যে দেখা গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন স্যার? দেখুন স্যার, এই যে কোম্পানিটা কোনো মাসে ভালো বিক্রি হবে, কোনো মাসে খারাপ বিক্রি হবে, এটাই স্বাভাবিক। তাই বলে এই নয় যে কোনো মাসে খারাপ বিক্রি হয়েছে বলে কোম্পানি খারাপ হয়ে গেছে। তো স্যার এখন জাস্ট ইলেকট্রিক ভেহিকেলসের শুরু, তো এখনও অনেকটা দূর যাওয়া বাকি রয়েছে, যেখানে গভর্নমেন্ট বলছে যে আস্তে আস্তে পেট্রোল ডিজেলের গাড়ি উঠিয়ে নেবে। তো বিকল্প ব্যবস্থা কি? Obviously electric vehicles. আর এই কোম্পানিটা কিন্তু এখনও পর্যন্ত নাম্বার 1 কোম্পানি ইলেকট্রিক ভেহিকেলসের দিক দিয়ে ভারতের মধ্যে। তো স্যার এই কোম্পানিটা হয়তো আগস্ট মাসে ডেটাটা ঠিকঠাক ভালো প্রেজেন্ট করেনি, তাই বলে এই নয় যে কোম্পানি এখান থেকে জিরো হয়ে যাবে বা এখান থেকে আর কামব্যাক করতে পারবে না। তো ভালো কোম্পানি ডিসকাউন্টে যদি পাওয়া যায় তাহলে কিন্তু বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, আপনি নিজে অ্যানালাইসিস করবেন, হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, আপনাদের লাইক করতে তেমন কোনো এফোর্ট লাগে না। যদি কন্টেন্টগুলো আপনাদের কাছে ভালো লাগে বা ইনফরমেশন কিছু পান তাহলে অবশ্যই একটা লাইক করবেন স্যার। Thank you, ভালো থাকবেন।